সরাসরি সিপিআইএমের প্রায় কয়েক হাজার ভোটার থেকে সাধারণ মানুষ উদয়পুরে হাতে লাল ঝান্ডা নিয়ে ফের কিন্তু শাসক দলকে টেক্কা দিচ্ছে বামেরা। চলুন সেই ফুটেজটা আপনাদেরকে কিছুটা দেখাচ্ছি এবং সেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সাহায্যে। এবং এই ফুটেজ আগামী 28-এর ত্রিপুরা নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারে বামেরা, এটাই শুধু সময়ের অপেক্ষা। বিজেপি বনাম সিপিআইএম এর মধ্যে টক্করে টক্করে লড়াই, সমান পার্থক্য কি বলছে সেই ফুটেজ দেখুন।
এই লড়াই করবে কে? তাই তো বলি কমরেড, আমাদের কমরেড, ইনকলাব জিন্দাবাদ, তিন দফা দাবির ভিত্তিতে ডিএম এর কাছে ডেপুটেশনের দলে দলে যোগ দেন, যোগ দেন, যোগ দেন।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা প্রতিক্রিয়াটি দেখতে পেলেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার, এবং কার্যত শাসক দল ছাড়ার একটা হিড়িক বা জল্পনা। প্রায় 2000 ভোটার আমরা দেখতে পাচ্ছি যে সিপিআইএমের লাল ঝান্ডা নিয়ে সিপিএমের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কিন্তু একটা বাজিমাত। কি প্রতিবাদ? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি, রেগার মজুরি বৃদ্ধি করা, শাসকের যে হিংসা রাজনীতি, তার বিরুদ্ধে কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছে রাজপথে উদয়পুরে। যদি পাহাড় যার ক্ষমতা তার, পাহাড়ে কিন্তু ক্রমশ শক্তি পাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। তবে এই উদয়পুর থেকে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। কার্যত রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে উদয়পুরের মাটিতে দাঁড়িয়ে বামেদের এখনো পর্যন্ত হাজার হাজার লাল ঝান্ডার ভোটার থেকে সমর্থকগণ মিছিলে সামিল হয়ে একেবারে লাল দাপট বলাই যেতে পারে। আর সেখানে শাসকের মন্ত্রীদের বাড়ি ঘেরাও, মুখ্যমন্ত্রী থেকে স্বয়ং পুলিশ মন্ত্রী বা আইনমন্ত্রীদের পরিস্থিতি এখন থমকে যাচ্ছে। ত্রিপুরার গণতন্ত্র একেবারে নেই বললেই চলে, তাই না? এই বিষয়বস্তুগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে। তাই আমরা এই প্রতিবেদনটি তুলে ধরেছি, ত্রিপুরার গণতন্ত্র নিয়ে হয়রানি হওয়া, বিক্ষোভ বামেদের। ধন্যবাদ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত।